কেউ যদি ভেবে থাকে আবার আপনারা ক্ষমতায় আসবেন, আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আজকে আসরের নামাজের সময়, ইনশাল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
সোনা, মাইশের চরিত্র নিয়ে কথা বলার আগে
আরো দাও গ্রামে Wifi, এই টপিকটা নিয়ে এখন বাড়াবাড়ি হয়ে যেতেছে না?
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আর আমি একটু তাড়াতাড়ি বক বক করে না করে দেরি, চলো আজকের ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
পোলাপান নিজেরে শক্ত করো,
যে কারো কাছে দুর্বল হইও না।
মনে রাখো, এক নারী কষ্ট করে জন্ম দিছে,
আরেক নারী যেন হাসতে হাসতে নষ্ট না করে দেয়।
তো গাইস, এখন আশা করি সবাই এই টপিকটা শুনছেন যে আরো দাও গ্রামে Wifi. তো এই টপিকটা কিন্তু এখন অনেক ভাইরাল। তো এই টপিকটা নিয়ে এখন ওমর ভাই কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে, তো ওই কথাগুলো শুনেন, তারপর আমি আমার মতামত জানাবো।
আরো দাও গ্রামে Wifi, এই টপিকটা নিয়ে এখন বাড়াবাড়ি হয়ে যেতেছে না? মজার একটা টপিক ছিল, একটু একটু মজা আমরাও করছি, কিন্তু রিসেন্টলি দেখি এটা সিরিয়াসলি নিয়ে মারামারি হয়ে যেতেছে। দেখেন ভাই, এই যে গ্রামে Wifi গ্রামেওয়াইফাই যে করেন, গ্রামে যারা Wifi চালায় তারা কি মাগনা চালায় নাকি বিল আপনি যেয়ে দিয়ে আসেন? গ্রামে যারা Wifi চালায় তারা শহরের মানুষের থেকে অনেক বেশি টাকা বিল দিয়ে গ্রামে Wifi চালায়। আর Wifi কি বাটন মোবাইলে চলে? তো যারা Wifi চালায় তারা খুব ভালো স্মার্টফোন ক্যারি করে। এমনকি গ্রামের মানুষের স্মার্টফোনগুলো যদি দেখেন, 25,000 30,000 টাকা এক একটা স্মার্টফোনের দাম। অনেকের কাছে আইফোনও আছে, অনেকের কাছে কি বেশিরভাগ মানুষের কাছে আইফোনও আছে। আর এই যে Wifi যে করেন, গ্রামের মানুষের কাছে কি সিম নাই? আর সিমের নেট কি পায় না? গ্রামের প্রত্যেকটা মানুষের মোবাইলের ডাটা ভরা থাকে। আমি যখন গ্রামে যাই তাদের থেকে হটস্পট নিয়ে তারপরে নেট চালাই। আর গ্রামের নেট স্পিডও এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমনকি আমাদের বাংলাদেশের অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর, গেমার্স এরাও কিন্তু গ্রামে থাকে।
আসলে ওমর ভাই যে কথাগুলো বলছে কথাগুলো কিন্তু ঠিক বলছে, আমি ওমর ভাইয়ের সাথে একমত।
পিরিতি করা যাব না, কত মানুষের ক্রাশ, আমি সবার হক মারা যাব না।
সোনা, মাইশের চরিত্র নিয়ে কথা বলার আগে একবার একটু ভাইবা দেখো তোমার চরিত্র কতটা পবিত্র। ওই তুই কেডা রে?
তো গাইজ, আজকের ভিডিওতে সবাই একটা কমেন্ট করেন তো আপনি আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। নেক্সট ভিডিওতে কিন্তু আপনার কমেন্টটা আমি মেনশন করে দেব।
এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখান দিয়ে অনেকদিন ভিডিও দিই নাই, কিন্তু এখন থেকে চেষ্টা করবো রেগুলার হওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো সেটা কমেন্ট করে বলে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।